তো আমরা ফাইলটাকে একটু এডিটরে ওপেন করে নিই। আজকে হচ্ছে পাঁচ নাম্বার ক্লাস। হ্যাঁ, তো আজকের ক্লাসে ধরেন আমরা নতুন একটা ট্যাগ শিখবো। ধর এটার নাম হচ্ছে মার্কি ট্যাগ। আমরা প্রতিটা ট্যাগের জন্য ডাবল অ্যাঙ্গেল দিতে হয়। হ্যাঁ, marquee, M A R Q U double E, এটাকে ক্লোজ করতে হবে মার্কি। এর ভিতরে যদি আমি কিছু একটা লিখি, ধরেন W three programming school Bangladesh, এই যে আমার এখানে লেখাটা ডান দিক থেকে মানে এটা ডান দিকে চলে না গিয়ে নিচে চলে আসছে, মানে একই লাইন কিন্তু একটা উইন্ডোর মধ্যে এটা দেখা যাচ্ছে। এটা আমি আগেও বলেছি, যদি কারো সমস্যা হয় তাহলে এটা ভিউতে গিয়ে এডিটরের মধ্যে ভিউ থেকে ওয়ার্ড র্যাপ, এই যে ওয়ার্ড র্যাপ আছে এটাতে হচ্ছে ঠিক করে দিবেন, তাহলে এটা এভাবে দেখা যাবে। আমরা যদি এখন এই ফাইলটাকে ওপেন করি ব্রাউজারে, তাহলে আমরা দেখতে পাবো মার্কির মধ্যে যেটা লিখেছি সেটা দেখতে পাবেন যেভাবে চলতেছে। আমরা শিরোনাম দেখতে পাই। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে এভাবে করা হয় মার্কির মাধ্যমে। পারভেজ। তাইলে আমরা এই যে মার্কিটেকের মধ্যে যেটা লিখেছি সেটা কিভাবে করতেছে, এভাবে স্ক্রোলিং হচ্ছে। হ্যাঁ, এইখানে মার্কিটেকের সাথে আমরা অ্যাট্রিবিউট বসাতে পারি। অ্যাট্রিবিউট গত দুইটা ক্লাসে আমরা অ্যাট্রিবিউট নিয়ে বিশদ আলোচনা করেছি। যাদের অ্যাট্রিবিউট নিয়ে সমস্যা তারা হচ্ছে তিন নাম্বার এবং চার নাম্বার ক্লাসগুলো দেখে আসতে হবে। হ্যাঁ, তো প্লেলিস্টে গেলেই পাবেন আপনারা, ইউটিউবের প্লেলিস্টে আমি এগুলো আপলোড করে দিছি। তো এখানে ডাইরেকশন নামের একটা ডাইরেকশন এ ধরনের একটা অ্যাট্রিবিউট আছে, সমান চিহ্ন ডাবল কোটেশন। আমরা জানি হচ্ছে এভাবে অ্যাট্রিবিউট লেখার নিয়মটা হচ্ছে অ্যাট্রিবিউট নেই সমান চিহ্ন ডাবল কোটেশনের মধ্যে ভ্যালু লিখতে হবে।
তো আমি গত ক্লাসগুলোতে বলেছিলাম যে অ্যাট্রিবিউটটা রেড কালার হয়ে যায় ঠিক থাকলে, বাট আপনি দেখতে পাবেন এই মার্কি ট্যাগের সাথে যে অ্যাট্রিবিউটগুলো ব্যবহার হবে এগুলো কিন্তু রেড কালার হবে না, বাট স্পেলিংটা ঠিক থাকলে কাজটা করবে। জাস্ট এতটুকু মাথায় রাখবেন। তাহলে ডাইরেকশনটা বলতে আমরা যদি এখানে নর্মালি এটা কিন্তু ডান দিক থেকে বাম দিকে স্ক্রলিং হচ্ছে, আমি যদি এখানে ডাইরেকশনের মধ্যে যদি লিখে দিই, এটা লেফটটা বাই ডিফল্ট থাকে, আমি যদি রাইট লিখে দিই তাহলে যেটা দেখতে পাবেন রাইট সেভ করলাম, এখানে এসে রিলোড দিচ্ছি, তখন দেখতে পাবেন যে এটা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, উল্টা স্ক্রলিং হচ্ছে। হ্যাঁ, তো এভাবে ডাইরেকশনটা চেঞ্জ করতে পারবেন। এখানে চাইলে আপও করা যায়, ডাইরেকশন আপ সেভ করে এখানে রিলোড দিলাম, দেখবেন যেটা নিচের দিক থেকে উপর দিকে যাচ্ছে। এখানে আবার আছে down, D O W N down, reload দিলাম, উপর থেকে নিচের দিকে যাচ্ছে। ঠিক আছে, এইভাবে হচ্ছে আপনি ডাইরেকশনটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে ডাইরেকশনটা বাদ দিচ্ছি। বিহেভিয়ার নামে একটা বিহেভিয়ার, এই একটা অ্যাট্রিবিউট আছে, সমান চিহ্ন ডাবল কোটেশন। বিহেভিয়ারের আমি যদি এটাকে আবার নর্মালি এটা এইভাবে আসতেছে, এখানে বিহেভিয়ারের ভ্যালু যদি স্লাইড দিই, স্লাইড, তাহলে কি হবে দেখবেন, স্লাইডটা হচ্ছে অটো থাকে, অল্টারনেট, অল্টারনেট এটা যখন দিই তখন এটা দেখবেন যে আচ্ছা স্লাইডের একটা কাজ আছে, কাজটা আমি একটু দেখাচ্ছি দেখেন। রিলোড দিলাম, স্লাইডের মধ্যে ডান দিক থেকে আসবে, আসার পরে এখানে দেখবেন যে থেমে যাবে, বাম দিকে এসে থেমে যাবে। আর স্লাইডটা না দিলে এটা চলতেই থাকে, হুম, থামবে যে এটা হচ্ছে প্রতিবার রিলোড দেওয়ার পরে, মানে ব্রাউজারটা প্রতিবার রিলোড দেওয়ার পরে একবার স্ক্রলিং হবে এবং বাম দিকে এসে থেমে যাবে। তো এটার সাথে যদি আমি ডাইরেকশন ইউজ করি, ডাইরেকশন মানে একাধিক ভ্যালু একাধিক অ্যাট্রিবিউট কিন্তু এখানে ইউজ করা যায়। ধরেন এটা রাইট করে দিচ্ছি, তাহলে যেটা হবে উল্টা আসবে, বাম দিক থেকে এসে ডান দিকে দাঁড়িয়ে যাবে এটা। তাহলে তাহলে স্লাইডের কাজ হচ্ছে কি, বিহেভিয়ার যদি স্লাইড দেওয়া থাকে তাহলে এটা যে কোনো একদিক থেকে যেদিক থেকে স্ক্রলিং হবে ওপর দিকে এসে থামে যায়। আমরা যদি অল্টারনেট দিই, অল্টারনেট, তাহলে কি হবে দেখেন, রিলোড দিচ্ছি, এটা হচ্ছে একবার এদিক থেকে একবার এদিক থেকে এভাবে হবে, ডান দিক থেকে এসে বাম দিকে যাবে, বাম দিক থেকে এসে ডান দিকে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে বিহেভিয়ারের আচরণ, মানে বিহেভিয়ারের ভ্যালু হচ্ছে অল্টারনেট দিলে। তো এখানে আপনি বিহেভিয়ারটা তুলে দিচ্ছি আপাতত।
ধরেন উইথ একটা ভ্যালু আছে, উইথ একটা অ্যাট্রিবিউট আছে, উইথ। এখানে যদি আমি ধরেন এটা নর্মালি কিভাবে আসতেছে, এভাবে আসতেছে। আমি যদি এটা উইথের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট দিই, পঞ্চাশ পার্সেন্ট, তাহলে যেটা হবে দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মানে যেদিক থেকে আসবে ব্রাউজারের ঠিক মাঝখানে এটা ঢুকে যাবে, হ্যাঁ, এখানে আর কাজ করবে না। তো আপনি এটাকে ছোট করতে পারেন বা বিশ পার্সেন্ট, তাহলে এটা কতটুকু জায়গার মধ্যে এটা স্ক্রোলিং হবে দেখবেন এটা বিশ পার্সেন্ট জায়গার মধ্যে স্ক্রোলিং হবে, অর্থাৎ ব্রাউজারের পুরো জায়গাটা ডানে বামে একশো পার্সেন্ট হিসাব করে এটা এই জায়গাটা হচ্ছে বিশ পার্সেন্ট। তো এই এতটুকু নির্দিষ্ট করে দিতে পারেন। ডাইরেকশনটা যদি আপনি লেফট করে দেন বা তুলে দেন, এটা ডিফল্ট ভাবে ডান দিক থেকে আসে, তখন হচ্ছে জায়গাটা কি হবে, এভাবে ডান দিক থেকে আসবে, জায়গাটা ঠিক থাকবে, এটা জায়গাটা বাম দিক থেকে নিবে, বাট স্ক্রোলিংটা চেঞ্জ হবে ডাইরেকশনের কারণে। এখানে আপনি উইডের জায়গায় হাইট দেওয়া যায়, হাইটটা তেমন ইয়া নাই, এরপরেও অনেক সময় হাইট হাইটটা তেমন প্রয়োজন হয় না। তাহলে ডাইরেকশন, উইথ, আর একটা হচ্ছে আমরা বিহেভিয়ার দেখেছি। এখানে একটা লুপ আছে। আচ্ছা আপনারা আছেন? হুম, লুপ আছে, এল ডব্লিউ পি। লুপের ভ্যালু হচ্ছে ধরেন টু দিছি, থ্রি দিছি। এখানে যেটা হয় এভাবে স্ক্রোলিং হতেই থাকে এটা, হ্যাঁ নর্মালি হতেই থাকে। আমি যদি রিলোড দিই এখন দেখবেন যে তিনবার স্ক্রোলিং হবে এটা, একবার, দুইবার, তিনবার হওয়ার পরে দেখবেন যে এটা এদিক থেকে আর আসবে না, এই যে এখন কিন্তু আর আসতেছে না। হ্যাঁ, তাইলে লুপের কাজ হচ্ছে কি, লুপের কাজ হচ্ছে যত দিয়ে দিবেন এটা ততবারই জাস্ট স্ক্রোলিং করবে, এর বাহিরে এটা স্ক্রোলিং করবে না। জাহিদুল, তাহলে আমরা লুপ দিয়ে এভাবে করে দিতে পারি। এটা হচ্ছে প্রতিবার মানে আপনার ব্রাউজারটা রিফ্রেশ হওয়ার পরে প্রতিবার তিনবার করবে। আমি যদি এখানে টু দিই, এটা দুইবার করবে। হ্যাঁ, এভাবে হচ্ছে লুপটা দিয়ে দিতে পারবেন, মানে রিফ্রেশ হওয়ার পরে এটা কাজটা করবে আর কি, যতবার দেওয়া থাকে। জাহিদ ভাইকে অ্যাকসেপ্ট হয়েছে নাকি? তাইলে লুপটা আমরা বুঝতে পারছি। এরপরে হচ্ছে এখানে স্ক্রোল অ্যামাউন্ট আছে একটা, scroll S C R double scroll amount.
ওকে তো অ্যাকসেপ্ট করলাম না, একটু মিউট করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ক্লাসের মাঝখানে হচ্ছে জয়েন করলে একটু সাথে সাথে মিউট করে দিবেন, সবার জন্য বলতেছি, হ্যাঁ সাথে সাথে একটু মিউট করে দিবেন। তাইলে
হ্যাঁ।
হুম তাহলে যেটা বলছিলাম কি, স্ক্রোল অ্যামাউন্ট, স্ক্রোল অ্যামাউন্টের মধ্যে ভ্যালু দেওয়া হয়, ধরেন এটা পাঁচশো পিক্সেল দিলাম, পিক্সেল হিসেবে দিতে হবে। আমি যদি এখন রিলোড দিই, দেখবেন যে এটা কি দ্রুত যাচ্ছে। হ্যাঁ, এটা এভাবে যত বাড়িয়ে দিবেন, ছয়শো পিক্সেল দিলে এটা দেখবেন যে আরো কি হচ্ছে দ্রুত। এটা কমাই দিতে পারেন আপনি, ধরেন দুইশো পিক্সেল দিলেন। এটা হচ্ছে লাফানোর একটা বিষয়, মানে কতটুকু জায়গা পরে এটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, এই জায়গাটা আর কি, ধরেন এটা পঞ্চাশ পিক্সেল দিলাম, তাহলে দেখবেন যে এটা লাফানোটা একটু কমতেছে, কিন্তু এভাবেই দেখা যাচ্ছে। স্ক্রোল অ্যামাউন্টের কাজ হচ্ছে এটা, স্ক্রোল ডিলে আছে, অ্যামাউন্টের জায়গায় যদি আপনি D E L A Y scroll delay দেন, তাহলে জাস্ট তখন কিন্তু আর পিক্সেল ইউজ হবে না, জাস্ট এইভাবে মান দিবেন, ধরেন ছয়শো। তখন দেখেন এটা হচ্ছে মানে সময়টা কতটুকু সময় ধরে এটা যাবে, খুব স্লোলি যাচ্ছে। আমি যদি এখন যদি এটা ধরেন একশো পিক্সেল করে দিই, একশো পিক্সেল না, স্ক্রোল ডিলের মধ্যে জাস্ট মানটা হবে জাস্ট নাম্বারিং, হ্যাঁ এখানে খুব দ্রুত যাচ্ছে। কিন্তু আপনি যখন এটার মান বাড়াবেন তাহলে হচ্ছে এটা স্লো হয়ে যাবে আস্তে আস্তে, হ্যাঁ এভাবে। তো মানে আপনি এই স্লোটা অনেক সময় দেখা যায় দ্রুত চলে গেলে পড়তে পারে না শিরোনামটা, এই জন্য আপনি স্লো কতটুকু ডিলে হবে সেটা হচ্ছে স্ক্রোল ডিলে দিয়ে এখানে বলে দিতে পারবেন আপনার যেটা লাগে আর কি। তাহলে মার্কেটে একটা ট্যাগ, বাট এখানে আমরা scroll delay, scroll amount, look, behaviour, direction, width এই ধরনের অ্যাট্রিবিউট গুলো ইউজ করতে পারি, ঠিক আছে। একাধিক অ্যাট্রিবিউট ইউজ করা যায়, সমস্যা নাই একসাথে। শুধু আমি একটা একটা দেখাইছি, বাট আপনারা চাইলে সবগুলো অ্যাট্রিবিউট একসাথে যেটা যেভাবে লাগে সেভাবেই ব্যবহার করতে পারবেন। তো মার্কেটে আশা করি বুঝছেন, যারা জয়েন আছেন মার্কেটে বুঝছেন, কোনো সমস্যা আছে? জাহিদ ভাই পরে আসতেন, আপনি একটু দেখে নিবেন আবার ক্লাসটা, ঠিক আছে। রিবন ভাই বুঝা আসছে মার্কেটে?
জি স্যার, জি জি।
জাহিদ ভাই সমস্যা হচ্ছে মনে হয়, তো আসা যাওয়া করতেছে, চলে যাচ্ছে আবার। যাই হোক, আমরা তাহলে মার্কেট এক জিনিসটা শিখে গেছি, এটা শিরোনাম দেওয়ার জন্য এভাবে আমরা আমাদের প্রয়োজন হয়। আজকে আরেকটা ট্যাগ দেখাচ্ছি, সেটা হচ্ছে আইএমজি ট্যাগ। আইএমজি এখানে একটাই ট্যাগ। আমরা প্রথম ক্লাসে বলছিলাম যে ট্যাগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কন্টেইনার আর একটা হচ্ছে এমটি। তো যেমন এটা একটা কন্টেইনার, এটা একটা কন্টেইনার, এটা একটা কন্টেইনার, মানে যার যার ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ আছে। আর কতগুলো ট্যাগ আছে হচ্ছে যার কোনো ক্লোজিং ট্যাগ নেই, যেমন বিআর ট্যাগ, হ্যাঁ, ব্রেক, যেটা লাইন ব্রেক দেওয়ার জন্য যেটা লাগে। তো এইভাবে একইভাবে আইএমজি ট্যাগটাও একটা এমটি ট্যাগ, মানে এটার কোনো ক্লোজিং ট্যাগ নাই, বাট এটা একটাই ট্যাগ দেখতে ক্লোজিং এর মতো। তো এটা যদি দেখতে ক্লোজিং এর মতো হয় তাহলে এটা স্ল্যাশটা হবে ডান দিকে, মানে হচ্ছে লাস্ট অ্যাঙ্গেলের আগে, ঠিক আছে, স্ল্যাশটা এভাবে হবে। তো এই আইএমজি দিয়ে কি করা হয়, ইমেজকে এখানে আনতে পারবো, লিংক করতে পারবো, বাট জাস্ট এতটুকু দিলে কিছু বোঝা যাবে না। এখানে এই যে স্ল্যাশ আছে, স্ল্যাশের আগে একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে এখানে একটা অ্যাট্রিবিউট আছে এসআরসি সমান চিহ্ন ডাবল কোটেশন। এটা হচ্ছে এই অ্যাট্রিবিউটটা হচ্ছে আইএমজির জন্য এভাবে নির্দিষ্ট, ঠিক আছে। এটা নরমালি অন্য এইভাবে এই ট্যাগগুলোর সাথে কাজ করবে না। তাহলে মানে এসআরসি প্রত্যেকটা ট্যাগের সাথে কাজ করে না, দুই একটা ট্যাগের সাথে কাজ করবে শুধু। তার মধ্যে হচ্ছে প্রধান ট্যাগ হচ্ছে আইএমজির সাথে কাজ করে। তাহলে এই এসআরসি অ্যাট্রিবিউটের ভ্যালুটা কি হবে? ভ্যালু হচ্ছে ইমেজকে, যে ইমেজকে আমরা এখানে শো করাবো। হ্যাঁ, আমরা কিন্তু একটা ওয়েবসাইটে অনেকগুলো ইমেজ ভিডিও দেখতে পাই। তো আমরা শো করার জন্য আমাদের যে ফোল্ডার আছে, হ্যাঁ, এই যে ফোল্ডারটা, যে ফোল্ডার আমাদের ফাইলটা আছে, সেই ফোল্ডারে একটা পিকচার আনতে হবে। আমি ধরেন একটা পিকচারকে নিয়ে আসি, অন্য একটা ফোল্ডার থেকে নিয়ে আসি, দাঁড়ান। ধরেন হচ্ছে এই পিকচারটা, এই পিকচারটা কপি করে আমি আমাদের এই ফোল্ডারে নিয়ে আসছি, পেস্ট করলাম। যে কোনো জায়গা থেকে একটা পিকচার নিয়ে আসবেন, ঠিক আছে, এই ফোল্ডারে, মানে ফাইল যেটাতে কাজ করতেছি সেটার পাশে নিয়ে আসার পরে এখানে রিনেম, যদি এখানে লম্বা হাবিজাবি রিনেম থাকলে সেই রিনেমটা আপনারা সিম্পল একটা রিনেম করে ফেলবেন, যেন এতগুলো লেখা ঝামেলা না হয়। ধরেন এটাকে আমি দিলাম লোগো, এরপরে ডট জ্যাপিজি, আমরা জানি এক্সটেনশনটা ঠিক থাকবে, ডট জ্যাপিজিটা হচ্ছে ইমেজের একটা এক্সটেনশন, এটা ছাড়া ইমেজ চলবে না। তো আমরা এখন দেখেন এই ইমেজের মধ্যে রিনেমে যাব, রাইট বাটন ক্লিক করে রিনেমে যাব। রিনেমে যাওয়ার পরে এটা এডিটেবল হবে, আমরা এটাকে পুরো পুরোটা মানে এক্সটেনশন সহকারে এটা কপি করব, অথবা এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিবেন। মানে এইভাবে রিনেমে যাওয়ার পরে রিনেমে যাওয়ার পরে কন্ট্রোল এ দিবেন, তাহলে এটা পুরোটা ব্লক হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাবে। তারপর কন্ট্রোল সি দিবেন, এটা কপি হবে। তারপর হচ্ছে এডিটরে এসে এখানে আমরা কন্ট্রোল ভি দিব, তাহলে ওই রিনেমটা, ইমেজের রিনেমটা কি হবে, এখানে পেস্ট হবে, হুবহু যেভাবে আছে সেভাবে। তারপর আমরা কি করব, সেভ করব। সেভ করার পরে আমরা এখানে আসবো, ব্রাউজারে এসে রিলোড দিব, তাহলে আমরা দেখতে পাবো যে ইমেজটা আসছে, কিন্তু এটা অনেক বড় হয়ে আসছে। আমি যদি একশো পার্সেন্ট রাখি ব্রাউজারটা, দেখবেন যে এইভাবে আসছে, অনেক বড় একটা জায়গা দখল করে নিছে। আমরা এখানে এই এসআরসি অ্যাট্রিবিউট, এটার পরে স্পেস দিয়ে আরেকটা অ্যাট্রিবিউট দিতে পারি, উইথ, উইথ সমান চিহ্ন ডাবল কোটেশন। এই উইথ এটার মধ্যে আমরা চাইলে এটাকে ছোট বড় করতে পারি। ধরেন আমরা বল দিচ্ছি যে একশো পিক্সেল, এতটুকু বলতেছি, তাহলে এখন দেখবেন যে এটা ছোট হয়ে গেছে। এভাবে আপনি এখানে বড় করতে পারেন, হ্যাঁ দুইশো পিক্সেল দিলে দেখবেন যে এটা আর একটু বড় হবে। তো যদি শুধু উইথটা দেন তাহলে কিন্তু উইথ মানে ডানে বামে, বাট ইমেজের ক্ষেত্রে যদি উইথ ব্যবহার করেন তখন কিন্তু হাইটটা অটোমেটিক্যালি নিয়ে নিবে, নিচের দিকে কতটুকু হবে। দেখেন আমি উইথটা বাড়াচ্ছি, উইথ চারশো পিক্সেল করলাম, এখন দেখবেন যে রিলোড দিচ্ছি, এটা কিন্তু ডান দিকেও বাড়তেছে নিচের দিকেও বাড়তেছে, মানে হাইটটা অটোমেটিক্যালি নিয়ে নেয় পিকচারের ক্ষেত্রে। বাট আপনি হাইটটা চাইলে আলাদা করে এখানে স্পেস দিয়ে হাইটটা বলে দিতে পারেন। এই মানে উইথ দিলে যতটুকু হাইট লাগবে সেটা নিয়ে নিবে, হাইটটা আলাদা আরেকটা অ্যাট্রিবিউট এখানে আমি বলে দিতে পারি। ধরেন হচ্ছে এটা পঞ্চাশ পিক্সেল, দেখবেন এটা অনেক ছোট হবে, এখন হাইটটা ছোট হয়ে যাবে। তো যদি আপনি হাইটটা যদি আপনার ইচ্ছা মতো দেন তাহলে হচ্ছে হাইটের সাথে উইথের মিলটা থাকবে না। এরপরও যদি প্রয়োজন হয় তাহলে হাইটটা আপনি ইচ্ছা মতো দিতে পারেন। ধরেন আমি এটা আটশো পিক্সেল দিলাম, তাহলে দেখবেন যে এটা অনেক লম্বা একটা ইমেজ হবে, ঠিক আছে। এভাবে তো আপনার প্রয়োজন হলে আপনি হাইটটা দিতে পারেন, বাট উইথটা দিলে হাইটটা অটোমেটিক্যালি নিয়ে নিবে, ঠিক আছে। তো আমরা ধরেন এটা চারশো দিছি, এটা ধরেন সাড়ে তিনশো দিচ্ছি, তিনশো পঞ্চাশ হাইটটা, তাহলে দেখবেন যে এইভাবে। এরপরেও একটু মানে দেখা যাচ্ছে হাইটটা একটু কম হয়ে গেছে, হ্যাঁ। তো আমরা এখানে ধরেন এটাকে আশি করে দিচ্ছি, তাহলে উইথের সাথে একটু অ্যাডজাস্ট হবে এই, ঠিক আছে। অথবা হাইট উইথ সমান সমান দিয়ে আপনি চারশো, তাহলে মোটামুটি দেখতে খারাপ লাগবে না, ঠিক আছে। এটা তো এইভাবে হচ্ছে আমরা একটা ইমেজকে এখানে কি করতে পারি, লিঙ্ক করাইতে পারি। তো ইমেজের একটা ইমেজকে অনেক ধরনের ডিজাইন করতে পারে। আমরা আসলে এখন ডিজাইনটা শিখতেছি না, আমরা হচ্ছে ব্রাউজারের সাথে বিভিন্ন কন্টেন্টকে কিভাবে ব্রাউজারের মধ্যে শো করাতে পারি, লিঙ্ক করাতে পারি, এই জিনিসগুলো শিখতেছি। হ্যাঁ, আমরা আস্তে আস্তে হচ্ছে ডিজাইন শিখবো কোথায়, ছয় সাতটা ক্লাস যখন আমাদের মানে HTML ক্লাস যখন আমাদের শেষ হয়ে যাবে, যখন আমরা সিএসএস এ চলে যাবো, তখন হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন শিখবো।
এখন আমাদের আপাতত যেটা আমরা শিখতেছি সেটা হচ্ছে স্ট্রাকচার, মানে আমরা এই HTML ফাইলের মধ্যে বিভিন্ন ট্যাগ দিয়ে দিয়ে এই ব্রাউজারের মধ্যে বিভিন্ন কন্টেন্টকে কিভাবে আনতে পারি, যেমন একটা লেখা, একটা ইমেজ, একটা ভিডিও, এভাবে এই জিনিসগুলো। তাহলে আমরা একটা ইমেজকে কিভাবে আনতে পারি জিনিসটা আমরা অলরেডি দেখে গেছি আমরা। এবার এখানে একটা জিনিস বলি, সোর্সের মধ্যে কিছু কথা আছে। যেমন আমি যেই ফোল্ডারে আমার এই ফাইলটা আছে, যে ফাইলে আমরা কাজ করতেছি index dot HTML, এইটার পাশে যদি পিকচারটা থাকে তাহলে শুধু আপনি জাস্ট পিকচারের নামটার এভাবে এক্সটেনশন সহকারে পুরো নামটা এভাবে এখানে সোর্সের মধ্যে দিয়ে দিলে হবে। বাট আপনি চাচ্ছেন ধরেন এখানে অনেকগুলো পিকচার আছে, আপনি সবগুলো পিকচারকে একটা ফোল্ডারের মধ্যে রাখবেন। তাহলে যে ফোল্ডারে আমার মেইন ফাইলটা আছে HTML ফাইলটা, সেটার পাশে যদি একটা ফোল্ডার থাকে, আপনি ধরেন এই পিকচারটাকে কপি করে এই ফোল্ডারের মধ্যে নিয়ে আসলেন। এখন দেখবেন এটা একটা ফোল্ডারের মধ্যে আছে, আমি ব্যাকে যাচ্ছি, আমার ফাইলটা আছে এই এখানে, বাট এটার পাশে একটা ফোল্ডার আছে নিউ ফোল্ডার নামে, এর ভিতরে হচ্ছে কি একটা মানে ইমেজটা আছে। এখন যদি আমি এখানে রিলোড দিচ্ছি, যেহেতু ইমেজটা ওই জায়গা থেকে নড়ে গেছে, এটা কিন্তু আর ইমেজটা পাবে না। দেখেন ইমেজটা পাচ্ছে না, কারণ এইখানে সোর্সের মধ্যে বলে দিতে হয় যে ইমেজটা কোথায় আছে। যদি এভাবে ফাইলের পাশে থাকে তাহলে জাস্ট নামটা বলে দিলে হয়, কিন্তু যদি এটার পাশে একটা ফোল্ডার থাকে, হ্যাঁ, তাহলে ফোল্ডারের নামটা আগে বলতে হবে। এখান থেকে আমি ফোল্ডারের নামটা রিনেম রিনেমে গিয়ে কপি করে নিয়ে আসবো। তাহলে এখানে আগে বলতে হবে, প্রথমে বলতে হবে নিউ ফোল্ডার, দেখেন, তারপর একটা স্ল্যাশ দিতে হবে, ফ্রম স্ল্যাশ, তারপরে বলতে হবে এর ভিতরে ইমেজের নামটা, ঠিক আছে। তাহলে প্রথমে বলতে হবে কি ফোল্ডারের নামটা। তো ফোল্ডারের নামটা আমরা এভাবে স্পেস সহকারে যে নামগুলো হয় সেগুলো দিব না। আমরা সবসময় হচ্ছে যেহেতু আমরা এখানে কাজ করব প্রফেশনালি, যখন কাজ করব তখন হচ্ছে আমরা এখানে একটা ওয়ার্ড অথবা একাধিক ওয়ার্ড হলে সেখানে যেটা করব আমরা এগুলো একটা আন্ডারস্কোর ব্যবহার করব অথবা একসাথে লাগাই দিব। তো আমরা ধরুন একটা ইমেজ, এটার নামটা চেঞ্জ করে দিচ্ছি আইএমজি, হ্যাঁ, মানে স্পেস সহকারে আমরা কোনো ফোল্ডারের নাম রাখবো না। তাহলে আমরা এখানে জাস্ট কি করব, এই জায়গার মধ্যে ইমেজকে রাখবো। দেখেন এটা হচ্ছে ইমেজটা হচ্ছে কি একটা ফোল্ডারের নাম, এরপর হচ্ছে কি স্ল্যাশ, তারপর হচ্ছে তারপর হচ্ছে কি এই যে পিকচারের নামটা, এতটুকু। এখন যদি আমি এখানে এসে রিলোড দিই তাহলে দেখবেন যে পিকচারটা আবার পাচ্ছে। তাইলে কি বুঝলেন, আমরা যদি যদি যেই ফাইলে কাজ করতেছি সেই ফাইলের পাশে যদি ইমেজটা থাকে তাহলে জাস্ট ইমেজের নামটা দিলে হয়, জাস্ট এতটুকু। কিন্তু যদি এর ভিতর এর পাশে যদি কোনো ফোল্ডার করে যদি কোনো ইমেজকে রাখতে যাই তাহলে প্রথমে ফোল্ডারের নামটা দিতে হবে, ফোল্ডারের নাম দেওয়ার পরে একটা স্ল্যাশ দিতে হবে, তারপরে এভাবে তার ভিতরে পিকচারটা দিতে হবে, ঠিক আছে, পিকচারের নামটা দিতে হবে। এখন যদি একাধিক ফোল্ডার থাকে ভিতরে ভিতরে, যেমন ধরেন এখানে প্রথম ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার আছে, এর ভিতরে আরেকটা ফোল্ডার আছে, এর ভিতরে কি তিন নম্বর চার নম্বর ফোল্ডারের পরে গিয়ে পিকচারটা আছে। তখন যেটা করতে হবে, এই ইমেজ এটা প্রথম ফোল্ডার, তারপর স্ল্যাশ দিয়ে ধরেন এর পরের ফোল্ডারের নাম হচ্ছে ধরেন হচ্ছে আইএমজি জাস্ট অথবা নিউ, হুম তারপরে ধরেন স্ল্যাশ দিলাম, তাহলে এটা হচ্ছে প্রথম ফোল্ডার, এটা দ্বিতীয় ফোল্ডার, এর ভিতরে হচ্ছে কি এই পিকচারটা, ঠিক আছে। এভাবে যত ভিতরে যাবে তত হচ্ছে ফোল্ডারের নামগুলো স্ল্যাশ দিয়ে দিয়ে দিতে হবে। এরপরে ব্যাকের একটা সিস্টেম আছে, ওইটা আজকে বললাম না, এটা আগামীকাল আমরা বলবো। যদি বাইরে থাকে, মানে আমরা এখানে কাজ করতেছি কোথায়, আমরা হচ্ছে এই জায়গায় কাজ করতেছি এই ফোল্ডারটাতে, তো এই ফোল্ডারের বাইরে যদি পিকচারটা থাকে তখন কিভাবে আপনি শো করাবেন সেটা আমরা কালকে বলবো, ঠিক আছে। আজকে হচ্ছে এই ফাইলের পাশে থাকা এবং পাশে ফোল্ডারের ভিতরে থাকা, এই দুইভাবে আমরা চাইলে পিকচারকে শো করাতে পারি। কম্পিউটারের যে কোনো জায়গা থেকে একটা পিকচারকে এনে শো করাতে পারবেন না আপনি, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। জাস্ট এখানে পাশে রাখবেন অথবা একটা ফোল্ডার করে রাখবেন। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা ইমেজকে এভাবে জিনিসটা বুঝে গেছি কিভাবে শো করাতে হবে। এরপরে আগামী ক্লাসে হচ্ছে আমরা ভিডিও কিভাবে লিঙ্ক করাতে হয় এবং অন্যান্য আরেকটা পেজকে কিভাবে লিঙ্ক করাতে হয়, এই জিনিসগুলো আর একটু বিশদভাবে শিখবো। হ্যাঁ, তো আজকে দুইটা ট্যাগ শিখছি, মূলত দুইটা ট্যাগের কাজ কিন্তু একটু বেশি, ট্যাগ কম হলেও। একটা হচ্ছে মার্কি ট্যাগ, বেশ কয়েকটা অ্যাট্রিবিউট কাজ করে, আর একটা হচ্ছে আইএমজি ট্যাগ। আইএমজি ট্যাগের সাথে এসআরসি, উইথ, হাইট এগুলো কাজ করে, এবং বিশেষ করে এই এসআরসির যে সিস্টেমটা কিভাবে কাজ করে, হ্যাঁ, এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করে দেখবেন। আর হচ্ছে আপনারা প্র্যাকটিস করে একটু সময় দিয়ে, এক মিনিট সময় দিয়ে গ্রুপে একটা স্ক্রিনশট নিয়ে গ্রুপে দিয়ে দিবেন। যারা স্ক্রিনশট নিতে পারবেন না তারা হচ্ছে এখানে দেখা দিচ্ছি, মনে করেন আপনি এই প্রথমে যেটা করবেন, শুধু আউটপুটটা নেবেন না, দুইটা স্ক্রিনশট নেবেন, একটা হচ্ছে এই কোডের। তাহলে আমরা কোডের মধ্যে যদি কোনো একটা ভুল থাকে, আমরা আমি দেখে মানে বা কেউ দেখলে আপনাকে সাজেস্ট করতে পারবে যে আপনার কোডে ভুল হচ্ছে। হ্যাঁ, মানে প্রাথমিকভাবে কিন্তু অনেক ধরনের ভুল হবে যেটা আপনার বুঝতেও পারবেন না। আর তাছাড়া HTML টা হচ্ছে কেস সেন্সিটিভ না, মানে হালকা পাতলা ভুল হলেও কিন্তু আপনার আউটপুটটা দিয়ে দেয়, তো এই ক্ষেত্রে ভুলগুলো আপনার ধরা পড়বে না। তো সেজন্য যেটা করবেন, এই কোডটা থাকা অবস্থায় এখানে গিয়ে সার্চ বারে লিখবেন স্নিপিং, স্নিপিং যদি আপনার উইন্ডোজ টেন হয় তাহলে দেখবেন যে স্নিপিং টুল নামের এরকম একটা টুল আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনটা আসবে, এই ডায়লগ বক্সটা। এখানে নিউতে যাবেন, নিউতে যাওয়ার পরে দেখবেন যে এটা একটা আপসা হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে আপনি যতটুকু লাগে একবার শুরু থেকে ধরেন এখান থেকে আমরা নিব। হ্যাঁ, এই যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, যেখানে রেখে মানে টান দিবেন সেখান থেকে কি হয়ে যাবে, এটা দেখবেন যে পিকচার হয়ে যাবে। এভাবে একেবারে যতটুকু লাগে নিচে পর্যন্ত, হ্যাঁ, টেনে এভাবে ছেড়ে দিবেন। এখন এটা একটা পিকচার হয়ে গেছে। এবার এখানে ফাইলে গিয়ে সেভ আস, হ্যাঁ, সেভ আসে ক্লিক করার পরে আপনার পাথটা বলবে, আপনি এই যে এখানে ডেস্কটপ অলরেডি ক্লিক করা আছে, সেখানে গিয়ে আপনি একটা রিনেম দিবেন এখানে, যেন খুঁজে পান, তাহলে না হলে খুঁজে পাবেন না। এখানে একটা রিনেম দিয়ে দিবেন, ধরেন জিরো জিরো ওয়ান দিলাম আমি, হ্যাঁ। তারপর হচ্ছে এটা সেভ দিবেন, এবার এটা ক্লোজ করে দিবেন। এরপরে এসে আমরা এখানে দেখতে পাবো এটা, এই যে এই জিরো জিরো ওয়ান এটা, হ্যাঁ, এটা পিকচার হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনি একটা আউটপুট ব্রাউজার থাকা অবস্থায় নেবেন, আর একটা হচ্ছে এডিটর থাকা অবস্থায় নেবেন। বিশেষ করে এই জিনিসটা এডিটর থাকা অবস্থায় এটা এটা লাগবে, এটা দেখলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভুল হচ্ছে না শুদ্ধ হচ্ছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।